রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের যতগুলো মেগা প্রকল্প চলমান রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মেগা প্রকল্প হচ্ছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যা বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দুইশো কিলোমিটার উত্তর পশ্চিমে pabna র ঈশ্বরদী উপজেলার অন্তর্গত পাকশী ইউনিয়নের রূপপুর গ্রামে নির্মাণাধীন রয়েছে। প্রিয় দর্শক, Info Bangla র আজকের পর্বে আমরা জানব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের খুঁটিনাটি ও এর ইতিহাস। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। স্বাধীনতার পূর্বে উনিশশো একষট্টি সালে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। তখন pabna জেলার ঈশ্বরদী থানার পদ্মা নদীর পার্শ্ববর্তী রূপপুরকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের স্থান হিসেবে নির্বাচন করা হয়। একাধিক সমীক্ষার মাধ্যমে সংশ্লিষ্ট প্রকল্পের যথার্থতা যাচাই করে এই প্রকল্পের জন্য দুইশো ষাট একর এবং আবাসিক এলাকার জন্য বত্রিশ একর জমি অধিগ্রহণ করা হয়। কিন্তু উনিশশো উনসত্তর সালে দুইশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের এই প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত তৎকালীন পাকিস্তান সরকার বাতিল করে দেয়। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দুইশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। উনিশশো সাতাত্তর থেকে ছিয়াশি সালে রাশিয়ার প্রতিষ্ঠান মেসার্স rosatom এর মাধ্যমে সম্ভাব্যতা যাচাইও করা হয় এবং রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু বিভিন্ন সীমাবদ্ধতার কারণে তখন প্রকল্পটি বাস্তবায়িত হয়নি। পরবর্তীতে দুই হাজার দশ সালে দশই নভেম্বর জাতীয় সংসদে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য সিদ্ধান্ত প্রস্তাব গ্রহণ করা হয় এবং দুই হাজার এগারো সালের দোসরা ডিসেম্বর বাংলাদেশ এবং রুশ ফেডারেশন সরকারের মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সংক্রান্ত আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয় এবং দুই হাজার তেরো সালের দোসরা অক্টোবর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রথম পর্যায়ের কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina. দুই দশমিক চার গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা থেকে চব্বিশ ঘন্টা সমান হারে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়া যাবে। বিদ্যুৎ উৎপাদন শুরু করার পর এর স্থায়িত্ব হবে একশো বছর। দেশের আঠারো লাখ পরিবার এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সুবিধা লাভ করবে, যার প্রথম ইউনিট দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাণিজ্যিক উৎপাদন শুরু করার কথা থাকলেও নানা জটিলতায় তা হচ্ছে না। আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে উৎপাদনে যেতে পারে বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিট। প্রথম ইউনিট থেকে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে।
রূপপুর প্রকল্পে খরচ হচ্ছে প্রায় এক লাখ চোদ্দ হাজার কোটি টাকা। এর মধ্যে সরকার দিচ্ছে বাইশ হাজার বাউান্ন কোটি একানব্বই লক্ষ সাতাশ হাজার টাকা, আর Russia থেকে ঋণ হিসেবে সহায়তা আসছে একানব্বই হাজার চল্লিশ কোটি টাকা। দুই হাজার একুশ সালের অক্টোবরে রূপপুরে প্রথম ইউনিটের ভৌত কাঠামোর ভেতরে চুল্লিপাত্র স্থাপন করা হয়। চুল্লিপাত্র হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল যন্ত্র। এই যন্ত্রের মধ্যে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জ্বালানি হিসেবে Uranium লোড করা হয়। গত বছরের অক্টোবরে বসানো হয় দ্বিতীয় ইউনিটের চুল্লিপাত্র। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্ঘটনার ঝুঁকি কমাতে পাঁচটি স্তরে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। অতিরিক্ত তাপমাত্রায় রিয়্যাক্টর গলে গেলেও থাকছে বিশেষ নিরাপত্তা বেষ্টনী। সুরক্ষার পঞ্চম স্তরে কন্টেইনমেন্ট বিল্ডিং অর্থাৎ কংক্রিটের দেয়াল এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে ঘন্টায় প্রায় চারশো পঞ্চাশ মাইল বেগে ছুটে আসা পাঁচ দশমিক সাত টন পর্যন্ত ওজনের বিমানের আঘাতেও এটি অক্ষত থাকবে। এছাড়াও যে কোনো ধরনের দুর্যোগে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে খেয়াল রেখে এই প্ল্যান্টের ডিজাইন প্রণয়ন এবং নির্মাণ কাজ পরিচালনা করা হচ্ছে। গত বছরের পাঁচই অক্টোবর আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের হাতে পারমাণবিক জ্বালানির প্রথম চালান তুলে দেয় Russia. এরই মধ্যে দিয়ে পারমাণবিক স্থাপনার স্বীকৃতি পায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সেই সাথে তেইশতম সদস্য হিসেবে পারমাণবিক ক্লাবে যুক্ত হয় বাংলাদেশ। প্রথম ইউনিটের জন্য প্রয়োজনীয় জ্বালানি এখন রূপপুরেই মজুদ আছে। গত আঠাশে সেপ্টেম্বর আকাশপথে Russia থেকে ঢাকায় পৌঁছায় পারমাণবিক জ্বালানি। এরপর বিশেষ নিরাপত্তার মধ্য দিয়ে সড়ক পথে এটি রূপপুরে নিয়ে যাওয়া হয়। এখনই জ্বালানি ব্যবহার করা হবে না, এটি মজুত করে রাখা হয়েছে রূপপুরে। সংশ্লিষ্টরা মনে করছেন পারমাণবিক শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে দেশে বিদ্যুতের চাহিদা মেটাতে প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বিশাল কর্মযজ্ঞ এবং পাঁচ হাজারের অধিক রুশ নাগরিকের পদচারণায় পাবনার রূপপুর যেন হয়ে উঠেছে এক টুকরো Russia. এখানকার বাজারঘাট, দোকানপাট, রেস্তোরাঁয় বাংলার পাশাপাশি রাশিয়ান ভাষাও প্রচলন শুরু হয়েছে। দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ডগুলোতেও বাংলা ইংরেজির পাশাপাশি রাশিয়ান ভাষাও লেখা হচ্ছে। বিদেশিদের পদচারণায় বদলে গেছে এই এলাকার জীবনযাত্রা ও অর্থনৈতিক চিত্র। ইতিমধ্যে রূপপুরে দুই ইউনিটের আরেকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ স্মার্ট বাংলাদেশ গঠনের এক যুগান্তকারী পদক্ষেপ। এটি আমাদের দেশের বিদ্যুৎ ঘাটতি পূরণ করে আমাদের জীবনযাত্রার মান ও অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, নিত্য নতুন এরকম ইনফরমেটিভ তথ্য পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Info Bangla র পাশে থাকার জন্য অনুরোধ রইল।